জয় মা লক্ষ্মী সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর আন্তরিক ও শুভেচ্ছা শ্রবণ করুন শ্রী কোজাগরী লক্ষ্মী পুজোর এই পাঁচালী শরতপুর নিমার নিশি নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেন কালে বিনা হাতে আসি মুনিবর গুণো গানে মত্ত হইয়া বিভোর গান সম্বরিয়া উভে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসীল তাই কিবা মনে করে মুনি আসিলে হে থায় কহে মুনি তুমি চিন্ত জগতের হিত সবার অবস্থা আছে তোমারও বিদিত সুখেতে আছে যত মর্তবাসীগণ বিস্তারিত মোর কাছে করহ বর্ণন লক্ষ্মীর হেন কথা শুনি মুনি বর কহিতেলা গিলা তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ সেথায় নাইমা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে মাগ পুড়িতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রীপুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগো জগতেরও সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনো হে নারদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মীর মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয় স্থির কর মতি প্রতি গুরু বারে মিলি যত বামা গণে করিবে তো মার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিহ্যমন ব্রত প্রচারিতে মর্তে করিল গণ মর্তে আসি ছত্তবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসীল তারে কহো মাগ কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে সোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাতনাই সার যাতনা সহিতে নারী এসেছি কানন ত্যাজীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও হেতে ফিরি কর লক্ষ্মীব্রত আবার আসিবে সুখ তব পূর্বমতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও গণ করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহিবাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমড়ের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায় দিবে তাতে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বালয়ে হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে গণে সবে মিলি সিঁদুর পরিবে দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয় পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খায় জনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় হইল সংসার তার সুখের আলয় এই এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় প্রচার বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক বণিক তনয় উপস্থিত হলো ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে এ কি শের ব্রত এতে কী বা ফলদয় বামাগণ বলে শুনি সাধুর লক্ষ্মীব্রত করিসবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজিব উহারে ধনজন সুখভোগ যাহা কিছু সম্ভব সকল আমার কাছে আর কিবা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেন বাক্য কভু আমি না করি শ্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণতরি বাণিজ্য যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে সর্বদুখে দক্ষি মাগ করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী চলে গেল ভাতৃভাব হলো যে ভিকারী কিদোষ পাইয়া বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হলো কেন সে ভিকারী অপরাধ ক্ষম মাগো কপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা মোরে অপার করুণা বাবা গো চরণে ক্ষমা কর ক্ষমাময়ী আশ্রিত সত্য সত্যরূপিনী তুমি কমলা তুমি যেমা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে মা তুমি মা লক্ষ্মীরূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিনী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়নি সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী ক্ষমা করো এ দাসের অপরাধ যত তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতীসাধ্য রমণীর তুমি মা উপমা দেবগণ ভক্তিমনে পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশ যত আছে নারী কৃষ্ণপ্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো দাপরেরাধিকা প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী মনের মাঝারে তুমি মাগ বনরানী শতশৃঙ্গ পরি শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে সকলের গৃহেলক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী খেমং করি অধমতারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্র বাডিনি পতিত উদ্ধার করো পতিত পাবনি। অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী অন্নদা বিপদ বিপদনাশিনী দয়া করো এবে মোড়ে মাধব ঘরণী করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে ধাম গৃহেতে আসিয়া বলে ব্রত সার সবে মিলি ব্রত করি প্রতি গুরুবার বধুরা অতিতুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে স্বভক্তি মনেতে নাশিল সাধুর ছিল যত দুষ্টু সহচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে ব্রত সার এ ব্রত রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যত নেতেরা তাহা আসন উপর যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে অভাব খুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন ভক্তি ভরে বর মাগজার যার জাহামন সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে উলুত্থনি করসবে অতি হলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করহ সবে দেবীর চরণে জয় মালক্ষ্মী ওম বিশ্বরূপ চাষী পদ্মে পদ্মালয় শুভে স্বর্গত হিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে শুভ কোজা কোটি লক্ষ্মী পুজো লক্ষ্মী থাকুক ঘরে ঘরে